নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ভেটকি মাছ। তো প্রথমে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে রেখে দেব। বেশ কিছুক্ষণের জন্য ভালো করে মাখিয়ে রাখব। আর এই মাছটা আমি বেশ কয়েকদিন থেকে বলছি যে একটু ভালো মাছ আনো, তো সেই জন্য আজকে ভেটকি মাছটাই এনেছে। তো কোনো দিন এর আগে আমি করিনি রান্না, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো আজকে মাছটা এনেছে তাই আমি শেয়ার করছি। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ আর খুব সুন্দর খেতে হয়, খুব কম উপকরণে খুব ভালো খেতে হয়। তো প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো সর্ষের তেল আমি দিয়ে দিলাম, 2 থেকে 3 চামচ মতো আমি দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তারপরে আমি মাছগুলো একে একে ভেজে নেব। তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে খুব সুন্দর টেস্ট হয়। সাদা তেলের থেকে সর্ষের তেলে রান্না করলেই টেস্টটা খুব ভালো আসে। তারপরে আমি প্রথমে 2 পিস করে ভেজে নেব। তাহলে এই মাছটা তো একটু নরম টাইপের মাছ, সেই জন্য 2 পিস করে ভাজবো। 4 পিস একসাথে দিলে ভেঙে যেতে পারে, সেই জন্য তো আমি 2 পিস 2 পিস করে নিয়ে এখন মাছটা উল্টে পাল্টে ভেজে নেব। এখানে মাছ দুটো ভাজা হয়ে গেছে, এই দুটো পিস ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। অন্য একটা পাত্রে আমি 2 পিস মাছ তুলে নিলাম, আরও 2 পিস মাছ আমি দিয়ে দেব। তো এদিকে মাছটা ভাজতে ভাজতে আমি একটু মশলা বানিয়ে নেব। প্রথমে 1 চামচ জিরা দিলাম, গোটা জিরা, আর গোটা ধনিয়া দিলাম 1 চামচ, 1 চামচ করেই দেব। 4 পিস মাছ এখানে। তো শিলে আমি এই মশলাটা বেটে নেব, তাহলে খুব সুন্দর একটা টেস্ট হবে। তো জিরে আর ধনিয়াটা খুব ভালো করে আমি বেটে নিয়েছি। আর এদিকে আরও 2 পিস মাছ ভাজা হয়ে গেছে। 2 পিস মাছ আমি তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে যে তেল রয়েছে ওই তেলেই আমি রান্না করব। এখানে একটু আলু দিলাম আমি। আলু আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব, একটু লালচে করে ভাজবো।
আলুটা একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। এটা শুধুও মানে আলু ছাড়াও করা যায়, আবার আলু আমি একটু ইচ্ছা করেই দিয়েছি, দুপুরের রান্না যেহেতু সেই জন্য আলুটা একটু দিয়েছি। তো আলুটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, একটু লালচে করে ভাজলে ভালো হবে, টেস্টটা খুব ভালো আসবে। আলুটা কিন্তু নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। ওই একই তেলেই আমি রান্না করব, তেলটা আর বিশেষ দেব না। ওই তেলের মধ্যেই হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম, আর ছোট ছোট করে পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন যে মশলাটা বেটে রেখেছিলাম দেব, আর 2 থেকে 3টে কোয়া রসুন আমি বেটে রেখেছিলাম, সেই রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে জিরা আর ধনিয়া বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাও খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে একটা মাঝারি সাইজের টমেটো পিস পিস করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব মশলাটা। আর টমেটোটাও ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। সামান্য একটু শিলে যে মশলা করেছিলাম সেই শিল ধোয়া জল একটু দিয়ে দিলাম। জলটা দিয়ে নাড়াচাড়া করে টমেটোটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। টমেটোটা বেশ ভালো গলে গেছে। এখন মশলাটা খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। মশলাটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন হলুদ দিয়ে দিলাম 1 চামচ। আর কিন্তু কোনো মশলা এখানে আমি আর দেব না, এই মশলাটাই খুব ভালো রান্না হয়ে যাবে। এখন ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এভাবে রান্না করলে খুব সুন্দর টেস্টটা হয়। এখন খুব ভালো করে আলুটা কষিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব।
খুব বেশি পাতলা ঝোল আমি করব না, মোটামুটি অল্পই জল দিয়েছি। আর আলু ভাজা রয়েছে, খুব বেশি সময়ও লাগবে না সিদ্ধ হতে। এখন স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিলাম। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এ দেখুন বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা 4 পিস মাছ আমি দিয়ে দেব। দিয়ে আরও একটু রান্না করে নেব। আর কাঁচা লঙ্কা উপর থেকে আমি 3টে দিয়ে দিলাম, মোট আমি 4টে দিলাম। স্বাদ অনুসারে দেবেন কাঁচা লঙ্কা, যেমন ঝাল খাবেন। আমি আগে একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি আর এখন 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দিয়ে একটু রান্না করে নেব। আর উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস, এখন একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। 2-4 মিনিট রান্না করে নিলেই ব্যাস হয়ে গেল। ভেটকি মাছের এই রান্নাটা কিন্তু এভাবে বানালে খুব সুন্দর টেস্ট হয়, খেতেও খুব দুর্দান্ত হয়। খুব বেশি কিন্তু মশলার ব্যবহার করলাম না, মোটামুটি যেভাবে আমরা আমাদের হাতের কাছে যেসব মশলাগুলো থাকে সেই মশলা দিয়েই কিন্তু এত সুন্দর রান্নাটা করা যায়। Thank you.